সংগীত শিক্ষকদের যে পদ বাতিল করা হয়েছে সেটার পুনর্বহাল চাই, এটাই হচ্ছে দাবি। কারণ বাংলাদেশ তো একক কোনো ধর্মর, একক কোনো জাতিগোষ্ঠী না, এখানে বহু জাতির বহু ধর্মের দেশ। এখানে সব ধরনের গান থাকবে, এখানে লালন ফকিরের যেমন গান থাকবে, ভাটিয়ালি গান থাকবে, পাহাড়ের কোনো একটা ম্রো জাতির গান থাকবে, সব ধরনের গান থাকবে। এটা তো বাদ দেওয়ার প্রশ্নই আসে না, মানে এটা তো বাদ দেওয়া সম্ভবই না। বরং যারা বাদ দেওয়ার চেষ্টা করছে তারা ভুল করছে, এবং যারা বাদ দেওয়ার চেষ্টা করছে আমি তাদের এই যে দাবি দেওয়াকে আমি নিন্দা জানাচ্ছি। এখন একটা গান গাচ্ছি, খুব সুর নাই, তাল নাই, লয় নাই, কিচ্ছু নাই, কিন্তু এখন আমি যদি প্রাথমিক বিশ্ববিদ্যালয় মানে প্রাথমিক বিদ্যালয় যদি আমরা শিখি তাহলে কিন্তু আমি সঠিকভাবে গাইতে পারবো। আমি একটু আগে বললাম যে যখন শিক্ষার্থীরা আন্দোলন করেছিল, মুক্তির মন্দির সোপানতলে যখন গাচ্ছিল, যারা সুন্দরভাবে গাইতে পারছিল তারা কিন্তু ফ্রন্ট লাইনে ছিল। তাহলে সঙ্গীতের প্রয়োজনীয়তা এখানে আছে, এটাই উপকার। আর অপকার তারা মানে কারা অপকার বলতে যারা আসলে আন্দোলন করছে, যারা দাবি জানাচ্ছে যে এটা বাতিলের জন্য, তারাই ভালো মতো বলতে পারবে। আমি অপকারের কোনো কিছু দেখছি না। তো আমাদের বাংলাদেশের সংস্কৃতি তো অনেক বৈচিত্র্যপূর্ণ, তাহলে সে একজন গান শিখলে তার খারাপ প্রভাব পড়ার মতো তো আমি কোনো বিষয় দেখতে পাচ্ছি না। বরং সেটা একটা অনেকেই তো সংগীত শিল্পী হিসেবে ক্যারিয়ার করছে না, তো সেটাও একটা ভালো দিক, মানে সে ক্যারিয়ার করতে পারবে। এখানে আসলে আমি খারাপের কোনো কিছুই দেখছি না। প্রাথমিক শিক্ষা হলো একটা বেসমেন্ট, যেখান থেকে আসলে থাকে না যে একদম কাদামাটির মতো স্টুডেন্টরা থাকে, তো এখান থেকে আসলে আমরা যখন মানে কাদামাটিগুলো যেরকম শেপ দেওয়ার চেষ্টা করি ওরকমভাবে হয়তো আমরা বেরোতে ছোটোবেলা থেকে আমরা সবাই, তো সেই জায়গাতে আমরা ছোটোবেলা থেকেই অনেকগুলো সাবজেক্ট পড়ি, বাংলা, ইংরেজি, গণিত, সমাজ বিজ্ঞান বা এইসব সাবজেক্টগুলো আমরা যখন পড়ি। তো এখন কথা হচ্ছে কি সংগীত এবং শরীরচর্চা। এখন এই দুটো জিনিসকে নিয়ে খুব ধরনের আলোচনা বিতর্ক হচ্ছে, কিন্তু আমার বক্তব্য এটাই সুস্পষ্ট যে মানে সংগীত এবং শরীরচর্চা এটা কিন্তু মানে আপনি যদি ফর্মালি এডুকেশন থেকে বাদও দিয়ে দেন, কিন্তু এটা আমাদের প্রাত্যহিক জীবন থেকে এটা বাদ দিতে পারবেন না। কারণ এই কারণে মানে শরীর চর্চাটা এমন আমাদের সাথে, আমরা যে হাতি না, এটা তো একটা ধরনের শরীর চর্চা, আমরা যে এই যে হাত পাগুলো মুভমেন্ট করছি এটা এক ধরনের শরীর চর্চা। কিন্তু যখন আমরা এটা প্রাথমিক শিক্ষার মধ্যে একটা ফর্মালির জায়গায় যাই তখন এটা হয়তো অর্গানাইজলি হয়। এবং গানের ক্ষেত্রেও ঠিক তাই। আমরা কিন্তু এই যে দেখেন ছোটোবেলা থেকে যখন বাচ্চারা ঘুমাতে পারছে না, আমরা একটু ঘুম পাড়ানির গান করি, তাহলে এই ঘুম পাড়ানির গান কিন্তু আপনি বন্ধ করতে পারবেন না। কিংবা আমরা যখন মন খারাপ হয় আমরা কিন্তু ইউটিউবে সার্চ করে শুনি যে কোন গানটা এখন আমার মানে মেন্টালিটির সাথে যাচ্ছে, কিংবা কোন গানটা শুনলে আমি একটু রিলিফ পাচ্ছি। কিংবা যখন আমাদের খুব বেশি আনন্দ থাকে, ধরুন আমরা কোনো পিকনিকে গেলাম, কোনো একটা বন্ধু বান্ধবের সাথে পার্টি করছি, তখন কিন্তু আমরা গান ছাড়া কিছুই করতে পারছি না। সো গান এবং শরীর চর্চা এটা দুটোই আমাদের জীবনের সাথে এত প্রাত্যহিকভাবে জড়িত, you can not মানে you can hate it but you can not ignore it. মানে এই জিনিসটাকে আপনাকে সাথে নিয়ে করবে। এখন এটা নিয়ে তুমুলভাবে আলোচনা হচ্ছে যে সংগীত চর্চা, মানে এক পক্ষ এটা নিয়ে খুবভাবে একটা অ্যালার্জির মতো শুরু করছে, এই জিনিসটা থাকে যাবে না, বা সরকারকে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করা হচ্ছে, এবং পরবর্তীতে সরকার বা ইন্টারিম সরকার একটা স্টেটমেন্ট দিল তাদের পলিসি ভুলভাবে প্রণয়ন করা হয়েছিল, যার কারণে এটা রান করা সম্ভব হচ্ছে না। এখন দেখেন এই জিনিসটা আমরা একটু আগে আমি এই যে সংগীত বিভাগ কর্তৃক আয়োজিত যে ইয়াতে সংহতিতে এই যে বিক্ষোভ সমাবেশে আমি সংহতি জানানোর জন্য একটা বক্তব্য প্রদান করেছি, ওখানে আমি বলেছি আমাদের তো প্রায় সময় মাথা ব্যথা হয়, আমরা কিন্তু মাথা ব্যথা হলে বিভিন্নভাবে মুভ দেওয়ার চেষ্টা করি বা একটু মাসাজ করার চেষ্টা করি, আমরা কিন্তু মাথাকে গেঁথে ফেলছি না। তাহলে যে পলিসিটা ভুলভাবে করা হয়েছে, বাংলাদেশে তো পলিসি মেকারের কোনো অভাব নাই, তো সে জায়গা থেকে সরকারের যদি সদিচ্ছা থাকে তাহলে এটা কিন্তু আরও খুব মানে যেটা ফিজিবল ওভাবেই কিন্তু ইমপ্লিমেন্ট করা সম্ভব আর কি। তো আমি বলবো কি, এই সংগীত এবং শরীরচর্চা এটা আসলে বাদ দেওয়ার মতো বিষয় না। আপনি হয়তো চেষ্টা করতে পারবেন ফর্মালি বাদ দেওয়ার জন্য, কিন্তু ইনফর্মালি এটা আমাদের জীবনের সাথে এত মানে জড়িত, মানে এটা আপনি ছাড়াই এটা কল্পনাই করতে পারবেন না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।